আয় রে ভোলা খেয়াল খোলা স্বপন দোলা নাচিয়ে আয়, এই কবিতার লাইনটা কোথা থেকে নেওয়া আপনারা কি জানেন? নিশ্চয়ই জানেন। এটি আবোল তাবোলের প্রথম দুটি লাইন। এই আবোল তাবোল 100 বছর পূর্তি হলো। এই আবোল তাবোলের স্রষ্টাকে সুকুমার রায়। সুকুমার রায় নামটা তো আপনাদের কাছে নিশ্চয়ই পরিচিত নাম। অবশ্যই আমরা বাঙালি, আমাদের কাছে সুকুমার রায় নামটি একটা আবেগ। এই সুকুমার রায় আমরা ছোটোবেলা থেকে ওনার নানান রকম লেখা আমাদের পড়ে পড়ে আমরা বড় হয়েছি, প্রত্যেক বাঙালি আমরা বড় হয়েছি। তো এই সুকুমার রায় এবং আবোল তাবোলের 100 বছর পূর্তি উপলক্ষে এবারের shuktara ম্যাগাজিনটিতে বিশদে বেরিয়েছে এই সম্বন্ধে, যেখানে sandip ray স্মৃতিচারণ করেছে ওনার ঠাকুরদার সম্বন্ধে। সুকুমার রায়ের পুত্র হচ্ছে satyajit ray এবং তার পুত্র sandip ray, আপনারা তো জানেন। এই sandip রায়ের লেখা রয়েছে, বেশ কিছু সাক্ষাৎকার রয়েছে আপনাদের এই উদ্দেশ্যে এই shuktara ম্যাগাজিনটি। 30 টাকা দাম, আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়া নিয়মিত বিভাগ যেগুলো থাকে সেগুলো তো রয়েইছে, তো সেগুলোই একে একে আপনাদের সামনে তুলে ধরব। আর মূল যেটা আকর্ষণ সেটা হচ্ছে সুকুমার রায় স্মরণ, এটাই মূল আকর্ষণ। সুকুমার রায় স্মরণে আবোল তাবোল 100 বছর যেটা বললাম সেটা তো রয়েছে, sandip রায়ের লেখা রয়েছে। আর হচ্ছে 5টা গল্প রয়েছে, তুতেন খামেনের মমি, কেয়া রায়ের লেখা মৃত্যু ছুঁয়ে, দীপ্তজিৎ মিশ্রর লেখা স্বপ্নের দেশে মঞ্জুরি, সৈকত মিস্ত্রির লেখা পারুল ও দৈত্য, অমিতাভ পালের লেখা সূর্যগড়ের সূর্যোদয়, শুভ্রা রায়ের লেখা। পুরস্কৃত 3টে গল্প রয়েছে। এছাড়া অন্যান্য যা বিভাগ থাকে সেগুলো রয়েছে। সুকুমার রায় প্রসঙ্গে sandip ray. গল্প তুতেন খামেনের মমি, কেয়া রায়ের লেখা। মৃত্যু ছুঁয়ে, দীপ্তজিৎ মিশ্রর লেখা। স্বপ্নের দেশে মঞ্জুরি, সৈকত মিস্ত্রির লেখা। পারুল ও দৈত্য, অমিতাভ পালের লেখা। সূর্যগড়ের সূর্যোদয়, শুভ্রা রায়ের লেখা। shuktara ম্যাগাজিনটা রিভিউ করলাম, কেমন লাগলো আপনাদের ভিডিওয়ে আপনারা কমেন্টে জানাতে পারেন। আর পছন্দ হলে একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে থাকুন new magazines চ্যানেলটি। ধন্যবাদ।